আসসালামু আলাইকুম। তো কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে দেখেন আজকে দেখেন বেরিয়ে পড়লাম।
সবাই অনেক বেশি ভালো, আমরা সবাই ভালো।
তো কোথায় যাব সেটা আমি আপনাদেরকে বলি। আজকে যেহেতু আমার বেমার, আপনারা হয়তো জানেন না, তো কালকে থেকে প্রচন্ড পেটের ব্যথা, তো তাই ভাবলাম ডাক্তার দেখিয়ে, ডাক্তার দেখানো একটু আছে দৌনি, ডাক্তার দেখাইয়া তারপরে ওই পরীক্ষা দিছে, পরীক্ষা তো দিবই। তো ভাবলাম যে এখনো কিছু খাইনি আমি, তার কারণ হলো পরীক্ষা করায়া তারপরে খাবো। এখন কিছু খাওয়া খাইলে তারপরে এই আল্ট্রাসাউন্ড করলে আর কি আপনার আল্ট্রাসাউন্ডটা করবে না কিছু খায়া ফেললে। তো তাই ভাবলাম যে এখন খাবো না, ওই আল্ট্রাসাউন্ডটা আগে করে নেই, তারপরে দেখি কেন এরকম ব্যথা করতেছে পেটের, তো দেখবো আর কি। ওর জন্য এখন বেরোলাম। আজকে দেরি হয়ে গেছে বের হইতে বের হইতে, তো তবু আমি কিছু খাইনি, মানে খায়া বের হয়নি কিছু। জানেন আমি কিছু খাইতেই পারি না পেট নিয়ে, কিরকম ব্যথা ব্যথা করে। সবাই আমার জন্য দোয়া করবেন আমার যাতে মানে বেমারটা ভালো হয়ে যায়। অ্যাকচুয়ালি খুবই খারাপ লাগে। কালকে পুরোটা দিন কান্না করছি, কিন্তু রিলস যেগুলো দিছি ওইগুলো আগের রিলস ছিল, তাও এদিকে দেখা যায় যে রিলস না দিলে রিচটা ডাউন হয়ে যায়। এত কষ্ট করার পর যদি রিচ ডাউন হয়ে যায় মনও আরো বেশি খারাপ লাগে। তো ওই জন্য দেখা যায় যে রিলস আগের রিলসগুলো দিছি, তারপরে পুরাটা দিন আমি কালকে কান্না করছি ওই পেটের জন্য, এত পরিমাণে খারাপ লাগে পেটে। তো আজকে ভাবলাম না ডাক্তারটা দেখায় আসি, ওই হলো কথা। তা এখন সম্ভবত সময় সাড়ে এগারোটা হয়ে গেছে, এখন জাস্ট বের হয়েছি ঘর থেকে, আরো প্রায় হাফ ঘন্টার মতো লাগবো নগাঁও যেতে যেতে। তো আচ্ছা যেটাই না হোক পরে আপনাদেরকে আবার দেখাই। পাইলাম ফানি গাছ আসার পরে যে দেখেন রাস্তায় পেলাম ফার্নিচারের দোকান, তো তাই ভাবলাম একটু ফার্নিচার দেখা যায়, যেহেতু মানে মেয়ে মেয়েদের এই ফার্নিচারগুলো দেখলে খুবই ভালো লাগে, তো এই আর কি দেখে নিলাম। মানে আমার একটা ড্রেসিং লাগছিল আমার রুমের জন্য, তো তাই একটা ড্রেসিং চয়েস করে নিলাম। এদিকে বেমার দেখেন, আর এদিকে হলো ড্রেসিং চয়েস দেখেন। অলরেডি মেট্রো মেট্রোতে এসে পড়ছি মানে আলট্রাসাউন্ডের জন্য। এখন হবো আমার, আমি আলট্রাসাউন্ডের নামটা লেখায় রাখে আসি। আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে দেখেন।
তো এখন হলো আবারও বসে রয়েছি, দেখেন পানি, এই যে পানি খায়া আবারও বসে রয়েছি। আমার কেন জানি ভয় লাগতেছে, খুবই ভয় লাগতেছে। সবাই আমার জন্য প্লিজ দোয়া করবেন আপনারা, যাতে ভালো হয়ে যায়। সবাই যে দেখেন এখন চলে আসলাম হলো হোটেলে কিছু খাবার জন্য, মানে আল্ট্রাসাউন্ডের পর দেখা যাচ্ছে প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার, তো ওই জন্যই যে আসলাম, ভাবলাম এইখান থেকে একটা পরোটা খাওয়া যায়। আর এমনি তো অনেক পরিমাণে গ্যাস হয়ে গেছে। গরম পরোটা, পানি একটা বোতল দাও। হুম, হাফ লিটার। দেখেন আমি আল্ট্রাসাউন্ড করাইছি, তো এখন ভাত সাতও খাইলাম, খায়া তো এখন ভাবলাম যে এখানে একটু ঘোরাঘুরি করে সময়টা পার পাস করি, তারপরে রিপোর্টটা নিয়ে, মানে ওই পরীক্ষাগুলা যে করাইছি ওইগুলার রিপোর্ট নিয়ে তারপরে বাসায় চলে যাবো আর কি। তাই জন্য আর কি একটু ঘোরাঘুরি করতেছি। সত্যি কথা যেটা, সময়টা পাস করতেছি আর কি। তো আমি কোথায় কোথায় যাই আপনাদেরকে সবাইকে দেখাবো, তো আপনারা দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখানে এসে পড়ছি এখানে স্টেডিয়াম মার্কেটে রেস্টের জন্য, তো বসে বসে রেস্ট নিতেছি এখানে। তো আর কতক্ষণ, কিছুক্ষণ পরই আর কি চলে যাব এখান থেকে, বের হয়ে পড়বো। যাওয়ার সময় জাস্ট রিপোর্টটা নিয়ে বাসায় চলে যাব আর কি। তো এখনো জানি না রিপোর্ট কি কি হবে, তো আমার তো খুব ভয় লাগতেছে। তো আমি শুধু আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহ যাতে ভালোই করে, যেটাই করে আল্লাহ তো সব ভালোর জন্য করে, বাট আমার জন্য যেটা করে আল্লাহ যাতে ভালোর জন্যই করে। তো আপনারাও সব দোয়া করবেন আমার জন্য। আর যদি কোনো প্রবলেম হয় তো অবশ্যই আপনাদেরকে জানাবো, এটা না জানায় তো আর থাকতে পারবো না আপনাদেরকে।
তো আর একটা কথা যে আমি আপনাদেরকে সব কথা বলি, আমার কাছে মনে হয় এটা আমার সাহস লাগে, আপনারা আপনাদের কাছে বললে আমার আমি সাহস পাই, ওই জন্যই আপনাদেরকে বলা বলা। তো গাইস সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি আর ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি আপনাদেরকে, এই আর কি। এখন এই যে দেখেন রাত্র হয়ে গেছে, তো এখন আসছি হলো ওই রিপোর্টটার জন্য, মানে আলট্রাসাউন্ড করে গেলাম ওই রিপোর্টটার জন্য। বিশ্বাস করবেন আমার শরীরটা রাত্র হয়ে গেছে যেহেতু আমার শরীরটা প্রচন্ড খারাপ হয়ে আসতেছে। তো ঈদের আগে আগে আল্লাহ জানে, আল্লাহ তো ভালো জানে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এই আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো আল্লাহর কাম সবই ভালো, আল্লাহ আল্লাহ যেহেতু আমাকে বেমার দিছে, আল্লাহ হয়তো কি বুঝিয়ে দিছে জানি না, কিন্তু আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার শরীরটা প্রচন্ড খারাপ, প্রচন্ড, যেটা বলার বাহিরে, মানে কি বলবো আপনাদেরকে, আমি সারাটা দিন যাই আমি খাই না, আমার ঘুম হয় না, খাই না, আর এদিকে পেটের একটা যন্ত্রণা তো আছেই। তো সবাই দোয়া করবেন আমার জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হইতে পারি। তো এই আর কি বলার ছিল আপনাদেরকে। আর ভিডিওটা আজকে আর বেশি লম্বা করবো না, যেহেতু শরীরটা অসুস্থ, তাই আর কি এই পর্যন্তই। তো কেমন কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবেন।